দেশে স্বর্ণের দামে নতুন রেকর্ড, ফিলিস্তিনি বন্দীদের নির্বাসন পরিকল্পনা ও ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে ছয় দফা প্রস্তাব। স্বর্ণের দামে ঐতিহাসিক উচ্চতা। দেশের বাজারে স্বর্ণের দাম আরেক দফা বৃদ্ধি পেয়ে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, ভরি প্রতি দাম সর্বোচ্চ চার হাজার ছয়শো আঠেরো টাকা বেড়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য এখন দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকা। এটি দেশের ইতিহাসে মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। সোমবার তেরো অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে বাজুস এ তথ্য জানায়। নতুন এই দাম মঙ্গলবার চোদ্দ অক্টোবর থেকে কার্যকর হবে। ফিলিস্তিনি বন্দীদের নির্বাসন পরিকল্পনায় ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। চুক্তির অংশ হিসেবে সোমবার হামাস বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিয়েছে এবং ইসরায়েলও বেশ কয়েকজন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। তবে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, মুক্তির আনন্দ ফিলিস্তিনি পরিবারগুলোর জন্য বিষাদে রূপ নিয়েছে। তারা জানতে পেরেছে, মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের তৃতীয় কোনো দেশে নির্বাসনে পাঠানোর পরিকল্পনা করছে ইসরায়েল। এই সিদ্ধান্ত ফিলিস্তিনি পরিবারগুলোর মধ্যে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে প্রধান উপদেষ্টার ছয় দফা প্রস্তাব। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বৈশ্বিক খাদ্য ও অর্থনৈতিক ব্যবস্থার সংস্কারের মাধ্যমে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনের জন্য ছয় দফা প্রস্তাব পেশ করেছেন। রবিবার ইটালির রোমে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর সদর দপ্তরে বিশ্ব খাদ্য ফোরাম ডাব্লিউএফএফ দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, ক্ষুধা কোনো অভাবের কারণে নয়, এটি আমাদের তৈরি অর্থনৈতিক কাঠামোর ব্যর্থতা। এই ব্যবস্থা আমাদের বদলাতে হবে। তার ছয় দফা প্রস্তাবের মধ্যে রয়েছে যুদ্ধ বন্ধ ও খাদ্য সরবরাহ নিশ্চিতকরণ। যুদ্ধ বন্ধ করে সংলাপ শুরু করতে হবে এবং সংঘাতপূর্ণ অঞ্চলে খাদ্য পৌঁছানোর ব্যবস্থা নিশ্চিত করতে হবে। টেকসই উন্নয়ন ও জলবায়ু সংকট মোকাবেলা। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে অর্থায়নের অঙ্গীকার পূরণ, জলবায়ু সংকট মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর সক্ষমতা বৃদ্ধি। আঞ্চলিক খাদ্য ব্যাংক গঠন। খাদ্য সরবরাহ সরবরাহ চেন স্থিতি রাখতে আঞ্চলিক খাদ্য ব্যাংক গঠন। তরুণ কৃষি উদ্যোক্তার সহায়তা। তরুণ কৃষি উদ্যোক্তা ও স্থানীয় ব্যবসায়ীদের অর্থায়ন, অবকাঠামো ও বৈশ্বিক অংশীদারিত্বের মাধ্যমে সমর্থন। রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহার। খাদ্য নিরাপত্তা সহায়ক ট্রানজিতি প্রণয়নের জন্য রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেওয়া। প্রযুক্তি ও উদ্ভাবনের সুযোগ। গ্লোবাল সাউথের তরুণ কৃষক ও উদ্যোক্তাদের জন্য প্রযুক্তি ও উদ্ভাবনের সুযোগ নিশ্চিত করা। অধ্যাপক ইউনুসের এই প্রস্তাবগুলো বৈশ্বিক খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।